ওয়াতাহুজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ করবে যদি তোমার কাছে রাস্তা খরচ থাকে। আজকে থেকে দশ বছর পাঁচ বছর আগে রাস্তা খরচের ব্যবস্থা হয়ে গেছে, তখন হজ সস্তা ছিল, পাঁচশো রিয়াল, হাজার রিয়াল, বারোশো রিয়ালে হজ হইতো। অনেকে হজ করেননি। দশ বছর বারো বছর পরে ভাবছেন যে দেশে তো চলেই যাব, তো হজটা করি, এখন লাগে সাত হাজার আট হাজার রিয়াল। এটা কি বালা মুসিবত নয়? আপনার পাপের কারণে, অবহেলার কারণে, গাফিলতির কারণে, যে কোথায় এক হাজার রিয়ালে হজ হচ্ছিল, আজকে লাগে ছয় হাজার সাত হাজার রিয়াল। কোত্থেকে হজ করবেন? জবাবদেহি করতে হবে, গুনাহগার হয়ে যেতে হবে যদি হজ না করে যান। আল্লাহ পাক যেন হজ আদায় করার তৌফিক দান করে। যারা এখানে প্রবাসী, প্রায় লোকদের উপর হজ ফরজ। যারা এখানে কাজ করতে সৌদি আরবে ঢুকেছেন, তাদের অধিকাংশ লোকের উপর হজ ফরজ হয়ে গেছে। মক্কা পৌঁছার, মক্কা থেকে ফিরে আসা, আর একটা সপ্তাহ থাকার সমান টাকা আছে। দেশে গাড়ি করছেন, বাড়ি করছেন, ব্যবসা করছেন, অনেক কিছুই করছেন, জমি জায়গা কিনছেন, আর হজ করার তৌফিক হয় না। আর দেশি ভাষায় বলছেন যে ছোট হজ করেছি হুজুর, ছোট হজ করেছি। হজ করেছেন? বলছে হ্যাঁ, বড় হজটা করিনি, ছোট হজ করেছি। ছোট হজ আবার কি জিনিস? ছোট হজ আবার কি জিনিস? ছোট হজ বলে কিছু নেই। হজ একটাই, যেটা হচ্ছে এই জিলহজ মাসে হয়ে থাকে, এটাই হচ্ছে হজ। আর উমরা, সেটা উমরাও, সেটা ছোট হজ নয়। আর সেই উমরা দিয়ে আপনার ফরজ আদায় হবে না। সুতরাং হজ আদায়ের জন্য সচেষ্ট হবেন। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে। যারা বিশেষ করে এখানে এসেছেন, আজ যেসব ভাইরা অনলাইনে শুনছেন, বোনেরা শুনছেন, আল্লাহ পাক তাদেরকেও যেন হজ পালন করার তৌফিক দান করেন। আর যেসব ভাইরা হজ পালন করেন তাদের যেন আল্লাহ পাক হজ কবুল করেন।